গতকাল রাত 12টার পর থেকে ফেসবুক মনিটাইজেশন বন্ধ, সবাই বিপদে। গত রাত 12টার আগে আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন ছিল, কিন্তু 12টার পর থেকে সকাল পর্যন্ত দেখলেন ফেসবুকে মনিটাইজেশন গায়েব। হ্যাঁ, শুধু আপনার নয়, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটারের মনিটাইজেশন সাসপেন্ড হয়ে গেছে। কেন, কি হচ্ছে ফেসবুকে, আসুন বিস্তারিত জানি আজকের এই ভিডিওতে। গতকাল 12 মে রাত 12টার পর থেকে কন্টেন্ট ক্রিয়েটাররা অভিযোগ করছেন হঠাৎ তাদের ফেসবুক পেজ থেকে ইনস্ট্যান্ট আর্টিকেল, ইনস্ট্রিম অ্যাড, এমনকি স্টার মনিটাইজেশন অপশনও সাসপেন্ড করে দিয়েছে। এমনকি কিছু পেজে not eligible for মনিটাইজেশন অথবা আপনার মনিটাইজেশনটি সাসপেন্ড করা হয়েছে এরকম লেখা দেখাচ্ছে। এটা নিঃসন্দেহে আতঙ্কের বিষয়, বিশেষ করে যারা ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর। এখন আপনাদের প্রশ্ন হতে পারে ফেসবুকের পক্ষ থেকে কি বলা হয়েছে। এখন পর্যন্ত ফেসবুক অফিসিয়ালি এই ব্যাপারে কোনো স্টেটমেন্ট দেয়নি, তবে অনেকেই মনে করছেন এটি হয়তো ফেসবুকের নতুন আপডেট বা মনিটাইজেশন পলিসি পরিবর্তনের কারণে হয়েছে। এছাড়াও কিছু পেজে রিপোর্ট এসেছে যে তারা কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ করেছেন, এই কারণ দেখিয়ে মনিটাইজেশন বন্ধ করে দিয়েছে। এখন বলতে পারেন কাদের মনিটাইজেশন চলে গেছে। সাধারণত যারা নিয়মিত অরিজিনাল ভিডিও পোস্ট করতেন তারাও এই সমস্যার সম্মুখীন হয়েছেন। ছোট বড় অনেক বড় পেজ সবাই এখন এই ইস্যুতে ক্ষতিগ্রস্ত। বিশেষ করে দক্ষিণ এশিয়ার অনেক পেজ যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই প্রভাব বেশি দেখা যাচ্ছে। এখন আপনাদের করণীয় কি? আপনার যদি মনিটাইজেশন চলে গিয়ে থাকে তাহলে এখনই হতাশ হওয়ার দরকার নেই, নিচের স্টেপগুলো ফলো করুন। প্রথমে আপনি ক্রিয়েটর স্টুডিওতে যাবেন, দেন এখান থেকে মনিটাইজেশনে যাবেন, সেখানে সমস্যা কী দেখাচ্ছে তা দেখুন। যদি আপিল করার অপশন থাকে তাহলে অবশ্যই আপিল করুন, আর ভিডিও কন্টেন্ট নিয়মিত আপলোড করুন যেন এলিজিবিলিটি ফিরে পেতে পারেন।
আর হতাশ হওয়ার কোনো কারণ নাই, আপনারা আপনাদের ফেসবুকের কোনো ভিডিও ডিলিট করবেন না। 24 ঘন্টা বা 48 ঘন্টা অপেক্ষা করুন, সব কিছু ঠিক হয়ে যাবে আগের মতো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।